সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে Job Facts চ্যানেলে স্বাগতম। আজ অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের শিক্ষানবিশ লাইনম্যান পদের পরীক্ষা। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে শিক্ষানবিশ লাইনম্যান পদের প্রশ্ন সমাধান। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এক, আলাওল কোন রাজসভার কবি ছিলেন? উত্তর আরাকানের। দুই, সিরাজউদ্দৌলা নাটকের নাট্যকারকে? উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। তিন, বিষাদ সিন্ধু একটি? উত্তর ইতিহাস আশ্রয় উপন্যাস। চার, ভাষার কোন রীতি পরিবর্তনশীল? উত্তর চলিত রীতি। পাঁচ, কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ? উত্তর গায়ে হলুদ। ছয়, সংশয় শব্দটি বিপরীত শব্দ কোনটি? নিশ্চয়। সাত, ডাক্তার ডাকো কোন কারকে কোন বিভক্তি? উত্তর কর্মকারকে শূন্য। আট, চণ্ডালে বসাও আনি রাখাল আলয়ে বাক্যটিতে চণ্ডালে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর কর্মে সপ্তমী। নয়, চন্দ্রাবতী কি? উত্তর খ কাব্য। দশ, হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? উত্তর মহা মহামহোপাধ্যায়। এগারো, he is dash honours graduate, শূন্যস্থানে বসবে অ্যান। বারো, the young man seems very dash, শূন্যস্থানে বসবে সেন্সিবল। তেরো, he was absent due dash rain, শূন্যস্থানে বসবে to. It was repaired the car dash again, শূন্যস্থানে বসবে র্যান পারফেক্টলি। পনেরো, man is mortal, which one is negative sentence of it? উত্তর হবে নো ম্যান is immortal. ষোলো, he came home yesterday এর প্রশ্নবোধক রূপ হলো? উত্তর did he come home yesterday. সতেরো, which one is the synonym of adult? উত্তর হবে ক ম্যাচিউর। আঠারো, ঘরটি আমাদের জন্য খুব ছোট। উত্তর হবে the room is much small for us. উনিশ, it is a genuine picture, it is ক পারফেক্ট। বিশ, my hair stood on ends when I saw the horrible sight, এটি কারেকশন হবে স্টুড অন এন্ডস। একুশ, চারটি আপেল বিশ টাকা কিনে তিরিশ টাকা বিক্রি করলে কত শতাংশ লাভ হবে? উত্তর খ পঞ্চাশ পার্সেন্ট। বাইশ, দুইটি রাশির অনুপাত চার অনুপাত সাত, পূর্ব রাশি ষোলো হলে উত্তর রাশি কত? উত্তর আঠাশ। তেইশ, পিতা ও পুত্রের বয়সের অনুপাত দশ ও তিন, পুত্রের বয়স আঠারো হলে পিতার বয়স কত? উত্তর খ ষাট বছর। চব্বিশ, এক এক ভাগ একশো সমান কত? উত্তর খ শূন্য দশমিক শূন্য এক। পঁচিশ নম্বর প্রশ্নটির উত্তর হবে শূন্য দশমিক শূন্য। ছাব্বিশ, এক মিটার সমান কত সেন্টিমিটার? উত্তর খ একশো সেন্টিমিটার। সাতাশ, এক মাইল সমান কত কিলোমিটার? উত্তর এক দশমিক ছয় শূন্য নয় কিলোমিটার। আঠাশ, যে পরিমাণ খাদ্যে দুইশো জন লোকের বিশ সপ্তাহ চলে ওই পরিমাণ খাদ্য কতজন লোকের এক সপ্তাহ চলবে? উত্তর পাঁচশো জন। উনত্রিশ, এক্স ও ওয়াই এর মানের গড় নয় এবং জেড সমান বারো হলে এক্স ওয়াই জেড এর মানের গড় কত? উত্তর হবে দশ।
পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা দুই বছর বেশি। পিতার বয়স বাষট্টি বছর হলে পুত্রের বয়স কত? উত্তর তিরিশ বছর। একত্রিশ, এক্স প্লাস ওয়াই সমান সেভেন এবং এক্স ওয়াই সমান টেন হলে X minus Y whole square মান কত? উত্তর গ নাইন। বত্রিশ, দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল যথাক্রমে আঠাশ এবং চার, বড় সংখ্যাটি কত? উত্তর ক ষোলো। তেত্রিশ নম্বর প্রশ্নটির উত্তর হবে গ এ। চৌত্রিশ, একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? উত্তর খ আঠারো। পঁয়ত্রিশ, একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ পঁয়ত্রিশ ডিগ্রি ও পঞ্চান্ন ডিগ্রি, ত্রিভুজটি কোন ধরনের? উত্তর ক সমকোণী। ছত্রিশ, একটি ত্রিভুজের কোণগুলোর অনুপাত দুই, তিন ও পাঁচ, এর বৃহত্তম কোণটি কত? উত্তর হবে নব্বই ডিগ্রি। সাঁইত্রিশ, একটি ত্রিভুজের সর্বোচ্চ কয়টি স্থূলকোণ থাকতে পারে? উত্তর ক একটি। আটত্রিশ, একটি সমকোণী ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য পাঁচ মিটার এবং বারো মিটার হলে অতিভুজের দৈর্ঘ্য কত? উত্তর দশ মিটার। উনচল্লিশ, যে চতুর্ভুজের বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু যোগ কোণগুলো সমকোণ নয় তাকে কি বলে? উত্তর সামান্তরিক। চল্লিশ, বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত অঙ্কিত সরলরেখাকে কি বলে? উত্তর ব্যাসার্ধ। একচল্লিশ, মানুষের শরীরে রক্তের গ্রুপ কয়টি? উত্তর চারটি। বিয়াল্লিশ, কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি? উত্তর নদীর পানি। তেতাল্লিশ, দৈনিক খাদ্য তালিকায় সামুদ্রিক মাছ শৈবালের অন্তর্ভুক্তি কোন রোগের প্রাদুর্ভাব কমাতে সাহায্য করবে? উত্তর হাইপোথাইরয়েডিজম। চুয়াল্লিশ, জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটি? উত্তর গ গামা। পাঁচচল্লিশ, সর্বাপেক্ষা হালকা গ্যাস কোনটি? উত্তর হাইড্রোজেন।